শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর আমাদের ভিডিও দেখছেন। তা আজকে আমার অফিস ছুটি, এই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। উঠে এখন একটু কফি খাচ্ছি। এখন নভেম্বর মাস, ঢাকাতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার, খুব প্লিজেন্ট। এই ওয়েদারটা আমাদের খুব ভালো লাগে। আজকে বাড়ি থেকে কিছু জিনিসপত্র পাঠাচ্ছে বাবা, তো সেগুলো আজকে একটু আনতে যাব। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। বড় কন্যার ফাইনাল এক্সাম এই মাসের সতেরো তারিখ থেকে, তো খুব পড়াশোনার মধ্যে ব্যস্ততার মধ্যে তাদের সময় কাটছে। আমার ওয়াইফ এবং বড় মেয়ে দুইজনই ব্যস্ত ওদের পড়াশোনা নিয়ে। আর ছোটো মেয়েটার শরীরটা একটু খারাপ, ঠান্ডা প্রবলেম একটু হচ্ছে, কারণ ওয়েদার চেঞ্জ হইলে বাচ্চাদের প্রবলেম হয়। মানে আমরা বড়দেরই তো অসুবিধা হয়ে যায়, আর ও তো একটু ছোটো বাবু, এই জন্য ওর একটু সমস্যা হচ্ছে। তা আশা করি ঠিক হয়ে যাবে।
বাইক রেডি মোটামুটি, এখন যে জিনিসপত্রগুলো নিয়ে আসি। রেডিও নিলাম, এখন যাই যে জিনিসটা নিয়ে আসি, এনে তারপরে দেখাচ্ছি।
এভাবে বাইকে বেঁধে সব কিছু নিয়ে আসি, তো কোনো অসুবিধা হয় না। ব্যালেন্স হয়ে গেছে আনতে আনতে এভাবে। সবসময় যে কোনো জিনিস এভাবেই নিয়ে আসি।
বাড়ি থেকে জিনিসপত্র পাঠিয়েছে আজকে, দেখি খুলে দেখি কি কি পাঠিয়েছে এবং এগুলো আপনাদেরকে সব দেখাচ্ছি, খুলে তারপরে দেখাচ্ছি। আজকে বাড়ি থেকে যেসব জিনিসপত্রগুলো নিয়ে আসলাম সেটার মধ্যে এটা পটল পাঠাইছে দুই রকমের, এটা একটা, এটা একটা। এটা দেশি আমড়া, চাল কুমড়া, এটা হচ্ছে পেঁপে, তারপরে হচ্ছে ফুলকপি, মিষ্টি কুমড়া, বেগুন, লেবু, এখানে আছে আপনার পেঁয়াজ, রসুন, আদা, এটা হচ্ছে মটর ডাল, ঝিঙা আছে, উস্তে আছে, বরবটি, লাউ, এ নানান ধরনের সবজি, সিম আছে। আর এই ব্যাগের মধ্যে রান্না করা খাবার পাঠাইছে মা, এটাও আপনাদেরকে খুলে দেখাবো আর কি।
এটা হচ্ছে ট্যাংরা গুলশা, আর এটা নদীর বাটা মাছ পাঠাইছে, এটা শিং মাছ, এটার মধ্যে খাসির মাংস, আর এই দুই প্যাকেটের হচ্ছে মুরগি। এটা হচ্ছে আপনার এই কাঁচা মাছ মাংসের মধ্যে এটা পাঠাইছে বাবা। আর রান্না খাবারের মধ্যে আমার ফেভারিট এই যে এটা হচ্ছে কাঁঠালের ইঁচড়, মা রান্না করে পাঠাইছে। এটা পাবদা মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, নদীর চিংড়ি, আর এটা হচ্ছে ওই মোস্ট ফেভারিট কচু শাক, ডাল বাটা দিয়ে রান্না করে পাঠাইছে। এই হচ্ছে টোটাল আজকে জিনিসপত্র পাঠাইছে বাড়ি থেকে। আমার ওয়াইফ এলাকার জিলাপি খুব পছন্দ করে আমাদের, বাবা ওর জন্য কিনে পাঠাই দিচ্ছে, খুব টেস্টি। খাইছ?
হুম, দারুণ।
ভালো? খাও।
খাবি না?
একদম গরম সাদা ভাত আর সাথে এই যে ডাল বাটা দিয়ে কচুর শাক, এটা দিয়ে একটু খেয়ে দেখবো এখন। এটা কিন্তু খেতে দারুণ লাগে, একটু খেয়ে দেখি। ফাটাফাটি, দারুণ। কচু শাক, ইলিশ মাছের মাথা, ছোট চিংড়ি, ডাল বাটা, এগুলো দিয়ে আসলেই খুব দারুণ লাগে খেতে, শরীরের জন্য এটা খুব ভালো। এরপরে চিংড়ি মাছ দিয়ে খাবো। এরপরে খাবো এই লাল লাল ঝাল ঝাল চিংড়ি আর সাথে এই ঘন মসুরের ডাল। দেখি এখন একটু চিংড়ি মাছটা দিয়ে খাই। মার হাতের এই চিংড়ি রান্নাটা দারুণ লাগে, একটু ঝাল ঝাল করে রান্না করে দারুণ টেস্ট হয়। হ্যাঁ বাবা, তুমি খাবে চিংড়ি মাছ? খাবে? একটু লেবু দিয়ে নেব। হুম, মাছটা চিংড়ি মাছ চমৎকার, দারুণ লাগছে খেতে। কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে?
দারুণ।
সানভি চিংড়ি খাচ্ছ?
দেখেন, আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার বারান্দায় তুলসী গাছ আছে তিনটা, মানে একটা ছিল যে মেন বড়টা, এটা থেকে পরবর্তীতে এই তিনটা হয়েছে। আজকে এই এখানে আপনার এই জল দিলে জলটা বের হয়ে যেত, তো আজকে এই পাথরগুলো কিনে নিয়ে আসলাম। পাথরগুলো কিনে এটার গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, যাতে জল দিলে এই মাটিটা ধুয়ে না যায়। গাছগুলো বেশ বড় সুন্দর হয়ে গেছে। ভাত খেলাম, ভাত খেয়ে উঠে একটু এই জিলাপি খাবো। এই একদিনের বাসি জিলাপি, এটা কার কার ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু দারুণ লাগে, আর পুতুলেরও কিন্তু খুব পছন্দ এটা। এই মানে গরম জিলাপিও মজা, আলাদা মজা, কিন্তু এই বাসি জিলাপির আলাদা একটা টেস্ট আছে। আমি বলছি যে তুমি মেপে দেখছো কোনটা নিলে ভালো?
হ্যাঁ, মেপে দিছি, এটা এটা ঠিক আছে।
কোনটা? টেন আর এইট
হুম, টেন না, এটা তো এইটটাই তো।
পেয়েছো কিছু? পেয়েছো?
দেখলাম পাতলা গেঞ্জিটা। এটা দেড়শো টাকা, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কত আসে?
সন্ধ্যায় আমরা একটু বেবি শপে আসছি, আর দুই বাচ্চার জন্য শীতের কিছু প্যান্ট আর গেঞ্জি এখান থেকে নিয়ে নিলাম। আসো আসো। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন আমাদের খুব ভালো লাগছে ভিডিও বানাতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।